একটা বিশেষ অনুষ্ঠান আমরা রেখেছি, সেটা হচ্ছে ছজন বিশেষ ব্যক্তির ডাকটিকিট প্রকাশ। মহারাজ স্বামী জ্ঞানলোকানন্দ মহারাজ মহাশয় এসছেন, তিনি উদ্বোধন করবেন আনুষ্ঠানিকভাবে প্রদীপ জ্বালিয়ে। আমরা যে ছজন ব্যক্তিত্বকে আজকে এখানে ডাকটিকিট প্রকাশের মধ্যে দিয়ে সম্মান জানাচ্ছি, সেই ছজন আপনারা মঞ্চে দেখতে পাচ্ছেন। চিত্র পরিচালক নন্দিতা রায় রয়েছেন, রয়েছেন গৌতম ভট্টাচার্য, রয়েছেন মহারাজ আছেন, সমর পাল এবং ডক্টর কিংশুক চক্রবর্তী। আরও দুজন ব্যক্তিত্ব তারা রাস্তায় রয়েছেন, একটু সময় নিচ্ছেন। একজন হচ্ছেন ইন্দ্রাণী সেন সঙ্গীত শিল্পী, আরেকজন দেবশঙ্কর হালদার নাট্য ব্যক্তিত্ব বা অভিনেতা। এবার আমরা প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে উদ্বোধনী আনুষ্ঠানিক উদ্বোধনটা আমরা শুরু করছি।
আমাদের শুভ উদ্বোধন প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে, জোরে করতালি। আমাদের মধ্যে আছেন বিশিষ্ট চলচ্চিত্র পরিচালক, চিত্রনাট্যকার এবং প্রযোজক, যিনি বাংলা চলচ্চিত্র জগতে মানবিক, পারিবারিক ও সামাজিক বিষয়ের উপস্থাপনায় এক অনন্য পরিচিতি গড়ে তুলেছেন। তাকে বরণ করে নেব। প্রথমে আমরা মহারাজকে বরণ করে নেব এবং বরণ করে নিচ্ছেন আমাদের শ্রদ্ধেয় দিদি দীপাদি, এবং তাকে সহযোগিতা করছেন ইলিকা ইলিকা বন্দ্যোপাধ্যায়, সংবাদ শিরোনামের সম্পাদিকা ইলিকা বন্দ্যোপাধ্যায় এবং দীপা দাস, ডক্টর দীপা দাস দুজনে। মহারাজকে বরণ করে নেব এবং এক এক করে আমাদের প্রথা অনুযায়ী যে কোনো অনুষ্ঠানের শুভারম্ভ তো একটা আমাদের শ্রদ্ধার্ঘ্য দিয়ে শুরু করি আমরা, সেই প্রথা অনুযায়ী নন্দিতা রায়কে বরণ করে নিচ্ছেন ইলিকা বন্দ্যোপাধ্যায়। আমাদের মধ্যে আছেন বিশিষ্ট সাংবাদিক গৌতম ভট্টাচার্য, তাকে বরণ করে নিচ্ছেন দীপা দাস। একবার জোরে করতালি। ডক্টর কিংশুক চক্রবর্তী মহাশয়কে বরণ করে নিচ্ছেন ইলিকা বন্দ্যোপাধ্যায়, বিশিষ্ট শিক্ষাবিদ। জোরে করতালি, করতালি থামলে হবে না। এরপর সমর পাল, ঐতিহ্যবাহী এরিয়ান ক্লাবের সচিব সমর পালকে আমরা বরণ করে নেব। আমরা দেবশঙ্কর হালদারকে একটু বরণ করে নিই। ইলিকা বন্দ্যোপাধ্যায় দেবশঙ্কর হালদারকে বরণ করে নিচ্ছেন, একবার জোরে করতালি।
ইন্দ্রাণী সেনকে বরণ করে নেওয়ার পালা। উত্তরীয় এবং ফুল দিয়ে বরণ করে নিচ্ছে দীপা দাস। জোরে করতালি। ফুলেল শুভেচ্ছা ইলিকা বন্দ্যোপাধ্যায়।